রসুল বলেছে আন-নিসাউ হাবালাতি শায়াতিন, নারীরা হলো শয়তানের জাল। ওই নারীরা নবী আদমকেও ভুলিয়ে জান্নাত থেকে বার করেছে। তুমি যদি নারীর কবজায় পড়ো, তোমাকেও মেম্বার পাঁচতলা থেকে বিশতলা থেকে হেঁকচে টেনে তোমাকে ফুটপাতরে নামাতে পারে না পারে। আমার হাদিস শরীফে বললেন, তোমরা তোমার জেনে রেখে দাও, আন-নিসাউ হাবালাতি শায়াতিন, তোমরা হলো শয়তানের জাল। তোমরা যদি কারোর দিকে একবার খারাপ নজরে তাকিয়েছো, তার বারোটা জায়গায় চব্বিশটা বাজিয়ে তোমরা ছেড়েছ। যদি বলেন হুজুর বলছেন দলিল, আরো অনেক দলিল, ছোট করে বলি। নবী আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, আম্মা জান মা হাওয়া আলাইহা সালাম তিনিও জান্নাতে ছিল। ইবলিসের কলে কৌশলে মা হাওয়াকে তিনি জাল বানিয়েছে, মা হাওয়াকে তিনি জাল বানিয়েছে। নবী আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, ওরে আমার স্বামী, ওই শয়তান ইবলিস কান্নাকাটি করে, আমাদের উপকারের জন্য একটা বার তুমি ফল খাও। মা খেয়েছে খমসা পাঁচবার, আর মাম্মার আব্বাকে খাবিয়েছিল তিনবার, একবার খেয়েছে টক, একবার খেয়েছে কোষো, একবার খেয়েছে তিতা, এমন করে তিনবার খাবিয়েছে। তাহলে ইবলিস ডাইরেক্ট জান্নাতে গিয়ে যদি বলে নবী আদম ফল খাও, নবী যদি একটা চড় মারে ইবলিসের তো মা চান্ডি মাথা ঘুরে যাবে। তাই ইবলিস দেখলো নবী হলো পুরুষ, ওর কাছে ডাইরেক্ট যাওয়া যাবে না, ওনার স্ত্রী হাওয়া একে একটাবার মুরিদ করা যাক। তাই ইবলিস হলো যা, ইবলিস হলো বড় লিডার, আর মা হাওয়াকে ইবলিসে শয়তানের জাল বানিয়ে নবী আদমকে এমন করে বুঝিয়ে ঘিরে ধরেছে, নবী আদম আর পালাতে পারল না। তাই রসুল বলেছে আন-নিসাউ হাবালাতি শায়াতিন, নারীরা হলো শয়তানের জাল। ওই নারীরা নবী আদমকেও ভুলিয়ে জান্নাত থেকে বার করেছে। তুমি যদি নারীর কবজায় পড়ো, তোমাকেও মেম্বার পাঁচতলা থেকে বিশতলা থেকে হেঁকচে টেনে তোমাকে ফুটপাতরে নামাতে পারে না পারে না। আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনার কাছে বলছি, আমি আপনার কাছে তো নাইটি সম্পর্কে বলবো, বেশি লম্বা করব না, অনেকটা বিষয় আছে। চলেন আপনার কাছে সংক্ষেপে যাই। তাহলে মায়েরা পান করেছিল, ফলটা খেয়েছিল কবার? পাঁচবার। ওই জন্য শরীয়তের মাসলা হলো, কোন বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে যদি প্রস্রাব করে দেয়, ওই বাচ্চা মেয়ের প্রস্রাবটা তোমাকে পাঁচবার ধৌত করতে হবে, তারপরে পবিত্র হবে। আর পুরুষ বাচ্চা যদি একটা বার প্রস্রাব করে দেয়, তিনবার ধৌত করলে পাক পবিত্র হয়ে যাবে। নারীরা যদি মারা যায়, ওদের কাফনের কাপড় দেওয়া হয় পাঁচটা, পুরুষ যদি মারা যায় ওদের কাফন দেওয়া হয় তিনটা। নারীরা মৃত্যু হয়ে গেলে ওদের কবরটা খোলা হয় বুক পর্যন্ত, পুরুষরা মারা গেলে ওদের কবরটা খোলা হয় কোমর পর্যন্ত। হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী পুরুষদের চাইতে নারীদের পাক নাপাকের পরিমাণটা সবচাইতে বেশি।
চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। তাহলে আপনার কাছে বলছিলাম এই বিষয়টা আর লম্বা যাব না, ছোট করে একটা কথা বলা যায়। নবী আদম আলাইহিস সালামকে, মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ যখন জান্নাত থেকে বার করে দিচ্ছিল, নবী আদম মা হাওয়া দুইজনা বার হয়ে যাচ্ছিল। আর বার হওয়ার সময় মা হাওয়া আলাইহিস সালাম আইদিয়া কম একটা হাত দিয়ে জান্নাতের গেটের পাশে একটা গাছ ছিল, ওই গাছটা টেনে ডালটা টেনেছে, ঠাস করে ঝরঝর করে আটা পড়া শুরু হয়েছে। আমার আল্লাহ বললেন, নবী আদম মা হাজা, এটা কি হলো? আল্লাহ আপনি ক্ষমা করে দাও, আমার স্ত্রী ভুল করে করে ফেলেছে। আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, ও নবী আদম আলাইহিস সালাম, তোমার স্ত্রী ইচ্ছা করে অহংকার নিয়ে আবার জান্নাতের একটা নিয়ামতি গাছ ডোগা যখন টেনে ঝরঝর করে আটা ঝরিয়েছে বিনা কারণে, আমি আল্লাহ এক্ষুনি গজব দেব না, তবে আমি আল্লাহ এর প্রায়শ্চিত্ত ঘটানোর জন্য বিনা কারণে ওদেরকেও মাসে মাসে রক্ত ঝরাবো। তাহলে আমাদের মায়েদের যে মেন্স আর ঋতুবতী হয়, যে রক্তটা নির্গত হয়, এটা হওয়ার পিছনে জান্নাতের যে গাছের ডোগাটা টেনেছিল বিনা কারণে, আমার আল্লাহ এর প্রতিশোধ তুলে নেওয়ার জন্য এই ব্যবস্থা নিয়েছে। কিন্তু ওটাও আল্লাহ পাকের নিয়ামত, যদি ওটা না হয় দুনিয়াতে আল্লাহ সন্তানও দেয় না। তবে সুখে দুঃখে আল্লাহর হিসাবের প্রতি, আল্লাহর বিচারের প্রতি মনস্থ থাকা আর ভালোবাসা বিশ্বাস করা, এটাই হলো ইমানদার আর ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। ভাই ঠিক আছে তো, না একটু উল্টো পাল্টা হচ্ছে নাকি? আল্লাহ চলেন বাবু, যেটা প্রয়োজন, যেগুলো প্রয়োজন আমাদের সেগুলো বলতে হবে। আমি তো এখানে হজের কথা বলতাম, কিন্তু হজ তো বছরে একবার, যাকাত বছরে একবার, ফেতরা বছরে একবার, কুরবানি বছরে একবার, তারপরে রমজান মাসে বছরে একবার। আমরা এই সব দোকানে ঢুকিনি, আমাদের প্রতিনিয়ত যেগুলো প্রয়োজন সেই দোকানে আমরা আছি, সেই দোকানটাই আমরা আছি, যাতে আমাদের নিত্য নতুন মাল নিতে হয়, নিত্য নতুন দেখে শুনে নিই। চলে না গিয়ে যাই। আল্লাহ চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করবেন। তাহলে প্রথমে বলেছিলাম মায়েদের ব্যাপার, এবার চলেন আপনাদের কাছে আর একটা অপশন বলি। নবী আমার হাদিস শরীফে বললেন, যে হাদিসটা আমি প্রায় চল্লিশ মিনিট আগে বলেছিলাম, হাদিসটা বুখারী শরীফে এসেছে। মা কুল্লি দারসিন শায়তানু আকামা ক্বালা আলাইহি সালাম, আল্লাহ নবী বলেছেন বাদ্যযন্ত্র, এটা হলো শয়তানের বাদ্যযন্ত্র, এটা হলো ইবলিসের আওয়াজ, এটা হলো শয়তানের আওয়াজ, তোমরা বাদ্যযন্ত্র ব্যবহার করবে না।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে বাদ্যযন্ত্র ব্যবহার করা এটা যদি হারাম হয়, আপনাদের বিশ্বপুর মার্কেটে কিংবা আপনাদের সামনের মার্কেটে বাজারে আমরা আখের রস খাই, আখের রস বিক্রি করে না করে না? আখ যখন বিক্রি করে ওরা আমাদের কাছে বেশিরভাগ মাড়াই করে দেয়, পেশাই করে রসটা আমাদের কাছে হাজির করে দেয়। রসুলের হাদিসটা বলছি, হাল্লা হালালাহু, যেটা হালাল সেটা হালাল, যেটা হারাম ছোট হোক আর বড় হোক আর অল্প হোক সেটা হারামের বাচ্চা, হারাম হারাম হারাম। এবার বলেন আখের রস খাবেন, গরমে গেলে শরীরটা ঠান্ডা হয়, অবশ্যই ভালো, তবে আকালা আমাকে পয়সা দেয়নি, হুজুর তুমি অস করার সময় আমার আখের রস খেতে বলবে, তোমাকে আমি পাঁচশো টাকা দেবো। না বাবা, এটা আমি বলছি না, আপনি আখের রস খাবেন এটা ভালো, তবে ভয় হয় অধিকাংশ সারা রাত ধরে ময়লা পুকুরে জেবড়ে রেখে দেয়, সকালবেলা তুলে নিয়ে বিক্রি করে। এখন ও পানি তো টিউবওয়েলের না, ওটাই তো পুকুরে পানি খাওয়া হয়। আমি যদি ব্যবসার উপরে যদি অত্যাচার করি, ব্যবসারও আমি চান্ডি ঘোরাতে পারি, কিন্তু ওটা আমার লক্ষ্যবস্তু নয়। আপনি আখ খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আখ তিনটে চারটে মটমট করে ভেঙে যখন ওই মেশিনের ভিতরে চাকার ভিতরে দেয়, হাত দিয়ে যখন ঘোরায়, বড় একটা লোহার চাকা, লোহার চাকা লোহার চাকা ঘোরানোর সময় তিনটে চারটে করে এত বড় বড় ঘুমুর থাকে, একবার করে ঘোরালে ঝুম, একবার ঘোরালে ঝুম, দুবার করে তিনবার করে ঘুমার ঘোরালে ঝুমঝুম করে আওয়াজ হয়। রসুলের হাদিস বলেছিলাম, মা কুল্লে দারসিন শয়তান, বাদ্যযন্ত্র ঝুমঝুমের আওয়াজ হালাল না হারাম? হারাম। তাহলে যেটা হালাল যেটা হারাম, ছোট হোক আর বড় হোক হারাম। তাহলে আখের ব্যবসা হালাল। আর আপনি কাস্টমারকে বলতে পারতেন এটা দশ টাকা বিশ টাকা দশ টাকা বিশ টাকা পনেরো টাকা হাঁকতে পারতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু শয়তানের বাদ্যযন্ত্র ঘুমুর দিয়ে কাস্টমারকে ডেকেছেন, হালাল ব্যবসা হয়ে গেছে হারাম। সর্বনাশ। আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আপনারা কোরবানি দেবেন অবশ্যই ভালো। কোরবানি দেওয়ার আগে আমরা সুন্দর করে গরুটাকে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাই, এটা ভালো। আবার মাথায় আবার গলায় ফুল দেয়, অনেকে দিয়ে থাকে, দেবে কি না দেবে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে না দেওয়াটাই ভালো। আবার অনেকে দেখেছি গরু একটা কিনেছে, কিংবা গরুর বাচ্চা কিংবা গরুর মা, তার গলায় একটা বড় ঘুমুর বেঁধে দিয়েছে, গরুটা যত জিভ দিয়ে গা গুলো চাটে আর নাড়ানাড়ি করে, ওই ঘুমরটা ঝুমঝুম ঝুমঝুম করে বাজে। রসুল বলেছেন ওই বাদ্যযন্ত্র ওটা হারাম। তাহলে ঘুমর ছিল এত বড় আখের দোকানে, ওটা হারাম। আর গরুর গোলা যে ঘুমুর এসছে অত বড় না হলে একটু সাইজের ছোট, ওটাও তো হারামের বাচ্চা, অবশ্যই হারাম। চলেন তৃতীয়বার আগিয়ে যায়, লক্ষ্য করে দেখা যায় আপনার বাচ্চার কোমরে আপনি বটফল দিয়েছেন, আপনার বাচ্চার পায়ে একটা করে আপনি ঘুমর দিয়েছেন। বাচ্চা যদি ছোটাছুটি করে আওয়াজ মায়ের কানে আসলে মা বুঝতে পারবে ছোট দাদুর বাড়িতে গেছে, আওয়াজটা পাচ্ছে। আওয়াজ যদি না পায় কোথায় গেছে কোথায় গেছে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। ওই জন্য কোমরে কিংবা ডান পায়ে বাম পায়ে একটা করে কালো দড়ি আর ঘোমর বাঁধে। রসুল বলেছেন ওটা ঘোমর বাঁধাটা ওটা শয়তানের বাদ্যযন্ত্র, ওটা হলো হারাম। চলেন আপনার কাছে চতুর্থ নাম্বার আগিয়ে যায়। অনেকে মায়েরা দেখতে পাওয়া যায় হাতে চুড়ি পরে, স্টিনাল ফিস্টিল হীরা জহরত মণিমুক্তা কাঞ্চন অনেক রকমের চুড়ি পরে। আমি চুড়ি পরা হারাম বলছি না, অবশ্যই এটা জায়েজ জায়েজ, তবে আপনি চুড়ি পরতে পারেন। আপনার রোগা হাত হতে পারে, আপনার মোটা হাত হতে পারে, আপনার বেঁকা হাত হতে পারে, আপনার একেবারে লুল্লুলে হাত হতে পারে। চুড়ি আপনি পরেন সমস্যা নেই, কিন্তু আপনার চুড়ি পরার কারণে যখন আপনি নামাজ পড়তে যাবেন একটা চুড়ি পরলো আর গড়গড় করে পাঁচ ছটা চুড়ি পরে ঝুমঝুম করে আওয়াজ হলো, রসুল বলছেন এটা হারাম, চলবে না। তবে আর একটা কথা না বললে না হয়, তবে বলতে আমার খারাপ লাগে। কেন একদিকে বাপের পাশে ছেলে থাকে, দাদুর পাশে নাতি থাকে, মায়েরা বসে আছেন, মায়ের পাশে মেয়ে, খালার পাশে মেয়ে বসে আছে, তবুও বলতে খারাপ, তবে বলাটাই আমার উচিত। অনেক ভাবে অনেক বোনজানেরা, অনেক মায়েরা, অনেক মেয়েরা, এরা এত পরিমাণ হাতে চুড়ি পরেছে। চুড়ি পরা আমি হারাম বলিনি, তবে আওয়াজটা চলবে না। ওরা এত পরিমাণ চুড়ি পরেছে, রাত বারোটা এগারোটা একটার পরে ওদের কামরা থেকে চুড়ির ঝুনঝুনি আওয়াজ পাশের কামরা ননদের কামরা পর্যন্ত পৌঁছে যায়, দেওরের কামরা পর্যন্ত পৌঁছে যায়। তোমার চুড়ির আওয়াজের কারণে আর একটা দেওরকে উত্তেজিত করেছেন। এবার বলেন এটা পোড়া ভালো না খারাপ? এটাই যদি খারাপ হয়, ইসলাম বলে দিয়েছে ওটাও তো হারামে সমাতুল্য, চলবে না। তাহলে চুড়ি আপনি পরেন, আমি খারাপ বলছি না, তবে চুড়ি পাঁচটা বিক্রি করে দিয়ে একটা অন্তত দামে চুড়ি করেন, যাতে আওয়াজ দিয়ে এক হাত সেলাই করার চাইতে অন্যকে পাঁচ হাত ছিঁড়ে যাতে না যায়। একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, একটু খুলে না বললে আবার বুঝতে পারে না, বুঝলেন না? যখন যখন মেয়েরা ঝগড়া করে অনেকে বলে তুই কি বলবি, গাল নাড়লে আমি বুঝতে পারি, বলে না? ও গাল নাড়লে বুঝতে পারে, কিন্তু আমরা ওয়াজ করি ভালো করে খুলে না বলে বুঝতে পারে না। জিনিস একটা মারাত্মক জিনিস। ওদের কাছ থেকে একটু পাঁচশো টাকা ধার নাও, ন বছর হয়ে যাবে, পাঁচশো টাকা জীবনে শোধ হবে না। জিনিস মানে মারাত্মক জিনিস, বোঝেন না? তিনশো টাকা ধার নাও, সাত বছর হবে শোধ হবে না। যা দেবে তোমার ছেলে, তোমার বোন, তোমার ভাগ্নি, তোমার ভাই, তোমার বড় ভাই, তোমার ভাই, ওরা দিয়েছে, সে আমার তিনশো টাকাটা দিলে না, ওইটা খবরদার দিয়ে আমার লাগবে, আমার বিশাল দরকার। কথা বুঝেন না? ও তিনশো টাকার জায়গায় তিন হাজার টাকা গেল, তিনশো টাকা জীবনে শোধ হবে। ওরা হলো সেই জিনিস।
খোদ রসুলের হাদিস আসছে, রসুল বলেছে ওরা এরকম জিনিস। আমি ওদিকটা বেশি যাচ্ছি না, গেলে মারা বলবে খবরদার করছি, এ সবই বদমাইশ হুজুরে বেগুন বাড়ি করিস নি, এর মূলো বাড়ি করে দে, একেবারে গোড়া পর্যন্ত তোল, যেন এরা কোনোভাবে শিকড় টিকড় না থাকে, যেন আগিয়ে যায়। ও আমার জওয়ান যুবকেরা এগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। তাহলে মায়েরা চুড়ি পরবে, আমি হারাম বলিনি, চুড়ির আওয়াজটা এটাই আমি হারাম বলেছি। আমি আপনাকে আগ ব্যবসা করা হারাম বলিনি, আকে ঝমঝমি আওয়াজটা হারাম বলেছি, বাচ্চার কোমরে কিংবা পায়ে আর গরুর গলায় এই গনগা ঝুললে ঝুললে ঝমঝমিকের আওয়াজ হয়, এটাই আমি হারাম বলেছি। চলেন এবার পাঁচ ছয় নাম্বারে এগিয়ে যাওয়া যায়। আমার মায়েরা ওরা পায়ে নূপুর পরে, নুপুর পরা আমি হারাম বলছি না, অবশ্যই নুপুর পরা যায়। মায়েরা তোমরা যত পারো নুপুর পরো, আমার কোনো রাগ নেই, আমার গোসা নেই, আমার কোনো উপকার নেই, আমার কোনো লস নেই। তবে নুপুর পরার আগে একটা সাবধান, আপনাদের সাবধান। কি সাবধান? নুপুরের দুটো মুখ যখন এক জায়গায় করা হয়, তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে। তাহলে আখের দোকানে ছিল, আমার দিকে তাকাও, আখের দোকানে ছিল এত বড় ঘুমুর, আর গরুর গোলা গেছে একটু ছোট হয়ে এসছে এত বড় ঘুমুর, বাচ্চার পায়ে ছিল এত বড় ঘুমুর। আবার দেখা যায় আস্তে আস্তে মায়েদের পায়ে যখন এসছে ওটা ছোট ঘুমুর। আগের কথা কি খেয়াল আছে? এতটা বড় হারাম হলে, ছোট হলে হারামের বাচ্চা হারাম। তাহলে গরুর গোলা যা আছে, আখের দোকানে যা আছে, ওটা যদি হারাম হয়, মায়েদের নুপুর দুই মাথা এক জায়গায় করলে তিনটে তিনটে করে ছটা বলদানা, এই বলদানা তো হারামের বাচ্চা। আপনারা বলেছেন, আমি কিছু বলিনি, যা হবে আপনাদের দোষ হবে, বুঝলেন না? তবে নুপুর পড়বে, নুপুর পড়বে, নুপুর পড়বে, কোনো সমস্যা নেই। তবে বলদানাটা ও চিবিয়ে দিলে, দুমড়ে দিলে, তবু ওরা ছয় ভাই তো, ওরা একটু চিল্লা চিল্লি করে, এক কথায় খুলে দেবে, এক কথায় খুলে দেবে, কোনো সমস্যা নেই। আর কালে যেন বলো না যে নুপুর পরা হারাম বলে, কেন মাথা খারাপ তোদের? হারাম ফতোয়া দিয়ে আমরা মার খাবো না, একদম না, পড়বো, কোনো সমস্যা নেই। চলে
চলে আমি আপনাকে বলছিলাম এত দূর পর্যন্ত যেতাম না, শুধু কেন্দ্রবিন্দু চলে এসেছিল নাইটি পরা। আর রসুল পাকের স্ত্রীর বড় বোন আম্মাজান আসমা, তানার চেহারা কাপড় না থাকা রসুল মুখটা ঘুরিয়ে নিয়েছে। তাই পৃথিবীর স্ত্রীদের বলেছিলাম, তোমাদের এই পোশাকগুলো যদি ভালো না করো, পুরুষরা তোমাদের কাছ থেকে মুখটা ঘুরিয়ে নেবে, তিনিও বাঁচবে, আপনারাও বাঁচবেন। এটাই আমি আপনার কাছে আশাবাদী ছিলাম। চলেন একটাবার আপনাকে আমি বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, একটা মহিলা পুরুষদের চাইতে মহিলারা তাড়াতাড়ি জান্নাতে যাওয়া সম্ভব। এবার আপনাদেরকে বলি, পুরুষরা জান্নাতে যাওয়া সহজ না মহিলাদের জান্নাতে যাওয়া সহজ?
জি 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 বাবু, পুরুষদের জান্নাতে যাওয়া সহজ না মহিলাদের? পুরুষদের না বাবা। আল্লাহ রসুল বলেছেন, আমি মেরাজের রাত্রে দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী। তবে রসুল দেখেছেন, কি কারণে দেখেছেন সেটা আলাদা। তবে নবী তো এটা বলেনি যে পুরুষদের চাইতে নারীরা বেশি জাহান্নামী যাবে যাবে একথা বলিনি। জাহান্নামী হয়েছে কি কারণে একথাটা ব্যক্ত করেছে, একথাটা ব্যক্ত। তবে রসুল ঘোষণা করেনি যে পুরুষেরা কম জাহান্নামে যাবে আর নারীরা বেশি জাহান্নামে যাবে। আরে ভালো যদি কাজ করে জাহান্নামে যাওয়ার কোনো কারণ থাকে না। এখানে লেখার উপরে নির্ভর, পরীক্ষার উপরে নির্ভর। চলে না গিয়ে তাহলে ব্যাখ্যাটা করি।
চলেন, আমি আপনাকে বলছিলাম, তাহলে পুরুষরা বেশি জাহান্নামী হবে না নারীরা বেশি জাহান্নামী হবে? এটা যদি না বলে এইভাবে যদি বলা হয় পুরুষদের জান্নাতে যাওয়া সহজ না নারীদের জান্নাতে যাওয়া সহজ, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। পুরুষদের চাইতে নারীদের জান্নাতে যাওয়া সহজ। যদি বলেন কেন? খোদ রাসূল আমার হাদিস শরীফে বললেন, আল মারআতু সাল্লাত খামসাহা, একটা নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অসামাত শাহরাহা, একটা নারী যদি বারোটা মাসের ভিতরে একটা মাস বলেন বলেন রোজা যদি রাখে, অতাআত বালাহা, ওই স্ত্রীটা যদি স্বামীকে খেদমত করে, দুই ঠোঁটের মাঝখানে জবান, দুই পাশার মাঝখানে ইজ্জত, স্বামীকে যদি খেদমত করে, আটটা জান্নাত দেখানো হবে, ইচ্ছা অনুযায়ী যে কোনো দয়ের জান্নাতে হাজির হয়ে যাবে।
এবার বলেন, এই অফার কি পুরুষদের দিয়েছে? বোঝেন, আমি যদি এইগুলো না বলে কোনো একটা ঘটনা, একটা জীবনী বলতাম, এগুলো আমাদের পাতে এক পিস পড়তো না। কথা বুঝতে পেরেছেন? পড়তো না। আল্লাহ আকবার।
তাহলে নারীদের সম্পর্কে নবী আমার বললেন, ও সন্তানেরা, আওলাদেরা, তোমরা জান্নাত খোঁজো, তোমাদের জান্নাত মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, মক্তব, পৃথিবীর অন্য কোথাও নেই। ইন্নাল জান্নাতা তাহতা আকদামা উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত যদি থাকে, তোমাদের নারী জাত মা তাদের আরজুলাকুম, পায়ের তলায় আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাত নির্ভর করে রেখে দিয়েছেন। জোরে বলেন। নবী আমার বললেন, তোমার মাকে খেদমত করো। দ্বিতীয়বার বললেন তোমার মাকে, তৃতীয়বার বললেন তোমার মাকে, চতুর্থবার বললেন তোমার আব্বাকে। তাহলে নবীও নারীর প্রশংসা করেছে না করিনি? ফের আমি আপনাকে বলছি, লক্ষ্য করে দেখা যায়, তাহলে রসুল বলেছে নারীদের জান্নাতে যাওয়া সহজ, কিন্তু নারীরা যদি ওরা পায়খানা আর ভেলিগুড়, আমি দিয়েছিলাম ভেলিগুড় আর পায়খানা দুটো ভাগ করে দিয়েছি, ওরা ভেলিগুড় আর পায়খানা যদি মাখিয়ে নেয়, পায়খানাও গালে যাবে, ভেলিগুড় গালে যাবে, তাতে আমার কি কচু ফোড়া? আমি তো কোরআন হাদিস দিয়ে বলছি, এটা আপনি করবেন না, এটা করেন, এটা আপনি করবেন না। ওরা দুটো যদি এক জায়গায় মাখিয়ে নেয়, এতে আপনার কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। নারীদের চাইতে পুরুষেরা বেশি হারামখোর।
পুরুষেরা হারাম খোর বেশি, নারীরা হালাল খোর বেশি। যদি বলেন কেন? আপনি একটা ব্যবসায়ী করেন, আপনি গাড়ি চালান, আপনি একটা বিজনেস করেন কিংবা সার্ভিস করেন কলকারখানায়, আপনি একটা ভালো সার্ভিস করেন, আপনাকে মিথ্যা কথা বলতে হয়, পাঁচ টাকা জায়গা ছ টাকা নবাব ধানটা আমাদের মাথায় থাকে। তাহলে নারীরা বাড়িতে ওরা বেগুন আনাজ কোটায় ব্যস্ত, আর আমরা হারাম উপার্জন করা ব্যস্ত। তাহলে নারীরা তো হালাল খোর, আমরা হলাম হারাম খোর। তাই আমি রসুল বলেছেন, রসুল আমার বলেছেন, তোমরা পুরুষদের চাইতে নারীদের কাছে তোমরা যাবে। তাই রসুল বলেছে তিনবার মায়ের কাছে যাও আর একবার তুমি আব্বাকে খেদমত করে নাও। তাহলে মায়ের কথা বলছেন, তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। মায়েদের সম্মান রসুল আমার দিয়ে বলেছেন, আপনাদের এলাকায় যদি কেউ কোনো ব্যক্তি বিবাহ শাদী করে থাকে, শ্বশুর বাড়ির সম্পত্তি নেওয়া ভালো না খারাপ? শ্বশুর বাড়ির সম্পত্তি নেওয়া ভালো না খারাপ? কথা বলে না, আরে জোরে বলেন বড় ভাই, নেওয়া ভালো না খারাপ? যারা বলেছে খারাপ, আপনাদের এখন ইনফ্যানের গ্যাস কাটেনি। যারা বলেছেন শ্বশুর বাড়ির সম্পত্তি নেওয়া খারাপ, ফের আমি মাইকে বলছি তাদের ইনফ্যানের গ্যাস এখন কাটেনি। খোদ আল্লাহ কোরআনে বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহ এখানে তাফসিরে ব্যাখ্যা করে দিয়েছে। আমি সারমর্ম বলছি, নারী পাবে এক ভাগ আর পুরুষ পাবে তিন ভাগ। এখন পুরুষ যদি দুই ভাগ পায়, নারী যদি এক ভাগ পায়, এ ঘোষণাটা কার? জোরে বলেন কার? তাহলে এবার বলেন, আপনি আপনার বোনটা আছে, আপনার বোন একটা আর আপনি একটা, আপনার বাপের সম্পত্তি আছে তিন বিঘা, আপনি পাবেন ধরে নেন দুই বিঘা, আপনার বোন পাবে ক বিঘা? ধরে নেন এক বিঘা। এই যে বোন পেয়েছে এক বিঘা আর ভাই পেয়েছেন দুই বিঘা, হিসাবটা কার? এটা জোরে বলেন বাবা। হিসাবটা হলো আল্লাহর। এবার আপনার বোনের সম্পত্তি আল্লাহ দিয়েছে না মানুষ দিয়েছে? আল্লাহ তো ভাগ করে দিয়েছে। আপনার ভাগ যেমন আল্লাহ দিয়েছে, বোনের সম্পত্তিও ভাগ আমার আল্লাহ দিয়েছে, সেটা অল্প হোক আর বেশি হোক। আপনি বিয়ে করেছেন, সম্পত্তি যেমন নিয়ে গেছো, আপনার বোনকে অন্য ছেলে বিয়ে করলে সম্পত্তিটাও তাকে দেওয়া দরকার। ওই সম্পত্তি নেওয়া যারা বলেছেন চলবেন, এটা ভুল। তাহলে ইনফ্যানের গ্যাস কাটেনি, আমার কথা সত্য না মিথ্যা? যদি কেউ বলে বোনের সম্পত্তি বোন কেন নেবে, খোদ আল্লাহর কোরআন বলেছে তোমার বোনকে দিলাম এতটা আর তোমাকে দিলাম এতটা, আপনার ভাগ আপনি নেবে আর বোনের ভাগ বোনকে যদি না দেওয়া হয়, ওই হারামখোরের ভাইয়ের একটাও ইবাদত কবুল হবে না।
তাই আমি আপনাকে বলেছিলাম শ্বশুর বাড়ির সম্পত্তি নেওয়া যাবে। তাই নবী আমার একটা হাদিস শরীফে বললেন, কারোর যখন বিবাহ করবে তোমরা চারটে গুণ দেখে বিবাহ করো। কয়টা গুণ? চারটে। তার ভিতরে গুটি কতক নাম বলি। আল্লাহ নবী প্রথম বলেছে, তুমি দেখো ওই মহিলাটার মাল কি আছে। মাল মানে আমওয়ালাহুম, অর্থ টাকা পয়সা কি আছে, রসুল এটা দেখতে বলেছে। এবার বলবেন হুজুর, এখন যদি মেয়ে দেখতে এসে কেউ যদি বলে মেয়ের সম্পত্তি কি আছে, এ তো জামাইয়ের বড় মুকুলভ হয়েছে। না না, মেয়ের যে সম্পত্তি আছে, এই মেয়ের সম্পত্তি যদি বেশি হয়, কোথায় থেকে কামিয়েছে তুমি হিসাব নাও, ভালো না খারাপ, হালাল না হারাম ধরা পড়বে। আর মেয়ের যদি সম্পত্তি না থাকে, এটা বেজন্মা সন্তান না ভালো সন্তান, এটাও ধরা পড়বে। কথা বোঝাতে পেরেছি? তাহলে মেয়ের যদি সম্পত্তি বেশি থাকে, ভালো ব্যবসায়ী না কালো ব্যবসায়ী ধরা পড়বে। সম্পত্তি যদি মোটেই না থাকে, ইনি সুপুত্র না কুপুত্র এটাও ধরা পড়বে। তাই রসুল হিকমতের সঙ্গে বলেছে, বিবাহ করার ভিতরে চারটে শর্ত আছে, তার ভিতরে এক নম্বরে মেয়েটা সম্পত্তির খোঁজ নাও। তাহলে সম্পত্তি খোঁজ নেবার ভিতরে উপকার আছে না নাই? হয়তো আমরা খুলে বলিনি, আমরা জানিনি, তাই আমাদের মনটা কেমন লাগে। আমি যদি এই বিষয়টা আরো খুলে বলি, আপনি সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবেন যে বিষয়টা ঠিক ছিল। বলার সময় নেই, অবকাশ নেই, এটাকে দেয়।
দুই নম্বরে নবী আমার বলেছেন মেয়েটা যেন সৌন্দর্য হয়। তৃতীয় নাম্বার নবী আমার বলেছেন মেয়েটার বংশপালাটা যেন ভালো হয়। চতুর্থ নাম্বার বলেছেন মেয়েটা যেন ধার্মিক হয়। চারটে বলেছেন। চারটে বলার পর নবী আমার এখানে ক্ষান্ত হয়নি, বলার পর ফের বলছে, তোমরা যখন চারটে দেখবে, চারটে দিকে বিবাহ করবে, চারটের ভিতরে যদি তোমাদের ওই মেয়েটার অর্থ যদি নাও থাকে, সৌন্দর্য যদি নাও থাকে, বংশপালা যদি ভালো না থাকে, ওই মেয়েটা যদি দিনদার হয়, দিনদার হলে দুনিয়াতে শান্তি, আখেরাতেও শান্তি তোমাদের নসিব হয়ে যাবে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে চারটে শর্তের ভিতরে যদি কোনোটাই না পাও, অন্তত দিনদার দেখে হিসাব করো। তাহলে দিনদার দেখে কোনো মেয়েকে যদি বিচার করা হয়ে, আমরা যদি একটা বার।